সমবায় সমিতির নির্বাচনে প্রার্থী দিতে পারল না তৃণমূল। গোষ্ঠীকোন্দলের জেরেই প্রার্থী দিতে পারেনি তৃণমূল, অভিযোগ বিজেপির। দক্ষিণ 24 পরগনার গোসাবার বালি 2 গ্রাম পঞ্চায়েতের সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন আগামী 29 তারিখ। গত 4 জানুয়ারি মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ ছিল। 7ই জানুয়ারি ছিল মনোনয়ন বাতিলের দিন। বিজেপির 9 জন ছাড়া কেউ মনোনয়ন জমাই দেয়নি। এই ঘটনা প্রকাশ্যে আসতেই সোমবার থেকে সমবায় সমিতিতে তালা ঝুলছে বলে অভিযোগ পদ্ম শিবিরের। নিজেদের ভেতরের গণ্ডগোলের কারণে প্রার্থী দেয়নি তৃণমূল, তাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের জন্য অপেক্ষা করছেন, দাবি জয়নগর সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদকের।
গোসাবা বিধানসভার বালি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের যে সমবায় সমিতির নির্বাচন ছিল, আরও সাহেবের নির্দেশ মতো গত ইংরেজি 4 জানুয়ারি নমিনেশনের লাস্ট ডেট ছিল। বিজেপির পক্ষ থেকে 9 জন প্রতিদ্বন্দ্বীকে আমরা নমিনেশন করেছি এবং তৃণমূলে যারা ছিল সেই সমস্ত প্রার্থীরা আজকে তারা নমিনেশন করতে পারেনি।
তৃণমূলের জেলা পরিষদের সদস্যের মন্তব্য বিস্ফোরক। অভিযোগ, বিজেপির সঙ্গে স্থানীয় বিধায়কের সুসম্পর্ক থাকায় ও বিজেপিকে সুবিধা পাওয়াতেই তৃণমূলের প্রার্থী দেওয়া হয়নি। এহেন সমস্যা ভবিষ্যতে না হওয়ার কথাও বলেন জেলা পরিষদের সদস্য।
এই নির্বাচনে সমবায় সমিতিতে দেখবেন যে তৃণমূলের কোনো প্রার্থী না দিয়ে সেখানে ব্যবস্থা করা হয়েছে এবং ব্লককে না জানিয়ে অন্ধকারে রেখে। সবথেকে বড় কথা, তৃণমূল কংগ্রেসের এই সময়ে বিজেপির সঙ্গে যারা অ্যালায়েন্স করছে এবং বিজেপির সঙ্গে রাত্রি রাত্রি গোপনে অ্যালায়েন্স করে যেভাবে সিট বোঝাপড়া করে সমবায় সমিতিটাকে বিজেপির হাতে তুলে দেওয়া হলো, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে ধিক্কার জানাই এবং এটা আমরা নিশ্চয়ই দল এবং প্রশাসনকে আমরা জানাবো, সবাইকে জানাবো যে কীভাবে গোপনে গোপনে বিজেপির সঙ্গে আঁতাত হচ্ছে।
তৃণমূলের গোষ্ঠীকোন্দলের জেরে একাধিক সমস্যার কথা নতুন নয়, তবে সমবায় নির্বাচনে গোষ্ঠীকোন্দলের কারণে প্রার্থী দিতে না পারায় মুখ পুড়েছে দলেরই। News time.